আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হাশরের ময়দানে যখন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই হাশরের ময়দানে এমন সাত শ্রেণীর মানুষ ওই আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। কয় শ্রেণীর মানুষ? একটু আওয়াজ দিয়ে বলেন। সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে জায়গা পাবে। হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় বর্ণিত হয়েছে। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে যখন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, এই আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে। কয় শ্রেণীর মানুষ বলেন? সাত শ্রেণীর মানুষ। এক নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমামুন আদিলুন। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ শাসক। যেই শাসক ন্যায়পরায়ণ, যেই শাসক হকদারের হককে পৌঁছে দিয়েছে, যেই শাসক তার প্রজাদের প্রতি জুলুম করে নাই, তার রাষ্ট্রের মানুষের উপরে জুলুম করে নাই, মানুষের হক তাদের কাছে পৌঁছে দিয়েছে, হাশরের ময়দানে এই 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 শাসক আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে জায়গা পাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন শাসক যদি ন্যায়পরায়ণ হয়, তাহলে এই শাসক হাশরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। আর যদি ন্যায়পরায়ণ না হয়, তাহলে হাশরের ময়দানে তো আরশের ছায়ার নিচে জায়গা পাবে না, বরং দুনিয়াতে মানুষ তাকে লাঞ্ছিত অপমানিত করবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, আরশের ছায়ার নিচে যারা জায়গা পাবে, এক নাম্বার হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। ওই যুবক আরশের ছায়ার নিচে জায়গা পাবে যেই যুবক তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিয়েছে। আমার যুবক ভাইদেরকে আমি বলবো, আমার যুবক ভাইরা, হাদিসের ভিতরে তোমাদের ব্যাপারে আল্লাহর হাবিব সুসংবাদ দিয়েছে। যৌবন কালটা আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়, এত বেশি প্রিয় যে যৌবন কালে যখন বান্দা কোনো ইবাদত করে, বৃদ্ধকালে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু যৌবনকালে ইবাদত করলে এই ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যায়। বলতে পারেন এটা আবার কেমন কথা যে যৌবনকালে ইবাদত করলে কবুল হবে আর বৃদ্ধকালে ইবাদত করলে কবুল হবে না, তো হুজুর আজ থেকে নামাজে পড়বো না, এমন কথা বলা যাবে নাকি বলেন?
কেন বললাম, তার পিছনে কারণ আছে না নাই বলেন? আচ্ছা, একজন মুরব্বীরে যদি আপনি নামাজে দাঁড় করায় দেন, বলেন যদি মুরব্বী একটু নামাজের রুকুটা আপনি একটু সুন্নত তরিকায় করেন তো তার দ্বারা কি সম্ভব? সম্ভব হবে? মাথা পিঠ যদি সোজা করতে বলি সম্ভব হবে? হবে না। যদি কেরাতটা সুন্দরভাবে বলার জন্য বলি একজন মুরব্বীর দ্বারা কি সম্ভব হবে? কিন্তু একজন যুবকের দ্বারা সম্ভব। কথা বলেন ঠিক নেবে ঠিক? একজন মুরব্বীকে যদি বলা হয় আপনি দীর্ঘক্ষণ কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে আপনি নামাজে দাঁড়িয়ে দেন, একজন মুরব্বীর দ্বারা সম্ভব হবে না, কিন্তু একজন যুবকের দ্বারা সম্ভব হবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? একটা সহজ উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। নাতনি আর নানি, নাতনি আর নানি যদি রাস্তা দিয়ে যায়, আচ্ছা দুইজনে বরকা পরে নাই, আচ্ছা নাতনির দিকে কি যুবকরা তাকাবে না এই দাদির দিকে তাকাবে, নাতির নানির দিকে তাকাবে বলেন? যুবকরা কার দিকে তাকাবে বলেন, একটু বলেন, আপনাদের জানা থাকলে বলেন। কার দিকে? নানির দিকে, দাদির দিকে, নাতনির দিকে তাকাবে। কেন? তার একটা আকর্ষণ আছে। কি আছে? আকর্ষণ আছে। এই আকর্ষণে তার দিকে তাকাবে। সুতরাং যৌবনকাল এমন একটা কাল যেটা আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলেছেন, যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহ রাস্তায় সময় কাটিয়ে দিবে, আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিবে, ওই যুবক হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবে। একজন বৃদ্ধ মানুষ রাস্তা দিয়ে যত সুন্দরী নারী যাক না কেন, ওই বৃদ্ধ মানুষের ওই সুন্দরী মেয়ের দিকে তার নজর যায় না, কারণ তার ভিতরে আর এখন তবিল নাই, তার ভিতরে এখন আর কোনো পুঁজি নাই। কিন্তু একজন যুবক যখন রাস্তা দিয়ে যায়, তার সামনে যদি একটা সুন্দরী মেয়ে পড়ে যায়, ওই যুবক একবার নয় দুইবার নয়, সুযোগ পাইলে সারাদিন ওই মেয়ের দিকে তাকায়া থাকে। কথাগুলো সত্য না মিথ্যা বলেন? একজন বৃদ্ধ মানুষ, কারণ তার যে যৌবন এটা তো আর নাই, সে মহিলার দিকে ওই মেয়ের দিকে আর কি তাকাবে। তো এই জন্য আল্লাহর হাবিব বলেছে যে একজন যুবক যে গুনাহ থেকে বাঁচলো, আল্লাহর ইবাদত করলো, এই কারণে তার ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। কারণ তার জেহাদ এখন জেহাদ করে আল্লাহর ইবাদত করতেছে। কিন্তু বৃদ্ধকালে তো দেখেন আমরা যারা, আমাদের যারা মুসল্লি, এরা কি ওই যে যুবকরা না মুরব্বীরা বলেন তো দেখি? মুরব্বীর সংখ্যা বেশি না যুবকদের সংখ্যা বেশি? এখন যুবকরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, আর মুরব্বীরা তো দুনিয়া সব করে শেষ করছে, এখন শুধু আখেরাত নিয়ে আছে। অথচ আল্লাহর হাবিব বলেছে এই যৌবন কালটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। এই যৌবন কালটা আমরা ইবাদত করি না আল্লাহর, দুনিয়ার পিছনে কাটায়া দেই। আর যখন বৃদ্ধ হয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলতে পারি না, তখন হলো আমরা নামাজে আছি। তাই বলে কথা ভাববেন না যে আপনাদেরকে আমি মানা করতেছি, এটাই বোঝাচ্ছি আমি যুবকদেরকে বলতে, যুবক ভাইয়েরা যারা বৃদ্ধ হয়ে গিয়েছে তারা তো না বুঝে তাদের জীবনটাকে কাটিয়ে দিয়েছে, আমাদের এখনো সুযোগ আছে, আমরা এখনো ইবাদত করব। কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, হাসরের ময়দানে কয় শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে জায়গা পাবে বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে জায়গা পাবে। তার মধ্যে দুই নাম্বার হলো ওই যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদত করে কাটাইয়া দিছে। তিন নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি আরশের ছায়ার নিচে জায়গা পাবে যার অন্তরটা মসজিদের দিলে, মসজিদের ভিতরে লেগে থাকে। মানে জোহরের নামাজ আদায় করেছে, আসরের নামাজ কখন হবে, নামাজে কখন যাব, এই যে যুবকের দিলের ভিতরে, এই মানুষটার দিলের ভিতরে আল্লাহর ঘরের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। নামাজের সময় কখন হবে, নামাজে কখন যাব, জোহরের নামাজ তো শেষ, আসরের নামাজের রক্ত কখন হবে, এরকম অন্তরের ভিতরে যখন কোনো মানুষের এরকম অবস্থা তৈরি হয়ে যাবে, এই মানুষটা আরশের ছায়ার নিচে হাসরের ময়দানে জায়গা পাবে। আমাদের এর বিপরীত হয়ে গেছে, কখন নামাজ শেষ হবে আর কখন ও দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবো, ঠিক না বেঠিক বলে? কখন আমরা নামাজ শেষ করবো আর কখন মসজিদ থেকে দৌড় দিয়ে সবার আগে বের হতে পারি, বিশেষ করে জুমার দিনে এই অবস্থা হয়। আমরা আসি সকলের শেষে, কিন্তু বের হই সবার আগে, এমন অবস্থা আছে না নাই বলেন? শুধু এই মসজিদ বলে কথা না, বরং আমাদের বাংলাদেশের সমস্ত মসজিদের একই অবস্থা। আসলাম সকলের শেষে, কিন্তু বের হই কি সকলের আগে? আচ্ছা বলেন তো, সকলের শেষে আসলো, সকলের আগে বের হলো, ও কি কিছু পাইলো? আগে আসলে বেশি পাওয়া যায়, বেশিক্ষণ থাকলে, কথা বলেন ঠিক না বেঠিক? মসজিদ এমন একটা জায়গা, কোন মানুষ যদি মসজিদে এতেকাফের নিয়তে প্রবেশ করে, এই মানুষটা যদি কোনো নামাজও না পড়ে, জিকিরও না করে, শুধুমাত্র বসে আছে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় নফল ইবাদতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ আল্লাহ তাআলার ঘর কতবারই দামি একটা জায়গা। কিন্তু আজকে আমাদের এই মসজিদে আমাদের দিল থাকতে চায় না, আমাদের দিল শুধু বলে তাড়াতাড়ি তো এই মসজিদ থেকে বের হও। এই জন্য আমার ভাইরা, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, মসজিদের সাথে আমাদের সম্পর্ক করতে হবে, দুনিয়ার সাথে সম্পর্ক নয়। আমরা যদি মসজিদ আল্লাহর ঘরের সাথে যদি সম্পর্ক করতে পারি, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। চার নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহর হাবিব বলে, ওই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একত্রিত হয়, অর্থাৎ একে অপরকে ভালোবাসে, আবার আল্লাহর জন্য এই যুবক দুইজন আবার পৃথক হয়ে যায়, এরা হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবে। যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আবার আল্লাহর জন্য এরা একে অপর থেকে পৃথক হয়ে যায়।
সাহাবায়ে কেরামের সময় যখন ইসলামের প্রাথমিক যুগে সন্তান ইসলাম গ্রহণ করেছে কিন্তু বাবা ইসলাম গ্রহণ করে নাই, এই মুহূর্তটা খুব মারাত্মক একটা সময় ছিল, কথা বলেন ঠিক নেবে ঠিক। তখন সন্তান বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছে কার জন্য? একটু বলেন তো কার জন্য? আল্লাহর জন্য। কিংবা বাবা ইসলাম গ্রহণ করেছে কিন্তু সন্তান ইসলাম গ্রহণ করে নাই, এই বাবা সন্তান থেকে তার সম্পর্ক ছিন্ন করেছে কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং আল্লাহর হাবিব বলেছে যে বান্দাগুলো আমি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আবার আমি আল্লাহর জন্য একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এরা হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবে। সুবহানাল্লাহ বলে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচ নম্বরে বললেন, ওয়ারাজুলুন দাআতুহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই ব্যক্তি হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবে যেই ব্যক্তিটাকে কোনো সুন্দরী খারাপ মহিলা, যেই যুবকটাকে, যেই মানুষটাকে কোন সুন্দরী খারাপ মহিলা অপকর্মের জন্য ডাকলো, কিন্তু এই মানুষটা বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি। আল্লাহর হাবিব বলে হাসরের ময়দানে এই মানুষটা আরশের ছায়ার নিচে জায়গা পাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে গুনাহ থেকে বাঁচবো কাকে ভয় করে বলেন? আল্লাহকে ভয় করে আমরা কি করব? গুনাহ থেকে বাঁচবো। ছয় নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি আরশের ছায়ার নিচে জায়গা পাবে যেই মানুষটা আল্লাহকে রাজি আর খুশি করার জন্য ডান হাত দিয়ে দান করেছে, কিন্তু তার বাম হাতও বুঝতে পারে নাই যে তার ডান হাত দিয়ে দান করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কি বুঝলাম? এমন ভাবে আল্লাহ রাস্তায় দান করতে হবে যে ডান হাত দান করেছে কিন্তু বাম হাতও কি বুঝতে পারে নাই। আর আমরা যদি দান করি তাহলে এলাকার সকল মানুষ আমরা জানায় দিই। তবে হ্যাঁ, এটারও ফজিলত আছে। কখনো প্রকাশ্যে দান করার কথা কোরআনের ভিতর আসছে, হাদিসের ভিতর আসছে, আবার কখনো গোপনে দান করার কথা আসছে। কখন আমরা প্রকাশ্যে করব? যখন আমার দান দেখে আরেকজন দান করতে উৎসাহিত হবে, আমার দিলের ভিতরে রিয়া আসবে না, অহংকার আসবে না, মানুষ দেখানো আসবে না, তখন ওই ব্যক্তি প্রকাশ্যে দান করা তার জন্য উত্তম। আর যদি আমার দানের দ্বারা আমার দিলের ভিতরে এই রিয়া আসে, এই ওয়াসওয়াসা আসে যে আমি দান করেছি, মানুষ আমাকে দানবীর বলবে, তখন তার জন্য প্রকাশ্যে দান করা জায়েজ নেই, সে গোপনে দান করবে। আমার কথা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ তাআলা কখনো রাতে দানের কথা বলেছেন, আবার কখনো দিনের কথা বলেছেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আমরা ছয় নম্বরে পাইলাম যে মানুষটা আল্লাহ রাস্তায় দান করবে, তার ডান ডান হাত দিয়ে দান করেছে কিন্তু বাম হাতও বুঝতে পারে নাই, এই মানুষটাও আরশের ছায়ার নিচে জায়গা পাবে। সাত নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহি খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই ওই ব্যক্তিটা আরশের ছায়ার নিচে জায়গা পাবে যে ব্যক্তি নীরব জায়গার মধ্যে আল্লাহর জিকির করে এবং আল্লাহর জন্য তার দিলটা কাঁদে, এই ব্যক্তিও হাশরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবে। বলে সুবহানাল্লাহ।